হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 69 বা 69তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ত্রয়োত্রিংশ বা 33তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম অথ চেত্ত্বম ইমম ধর্মীয়ম সংগ্রামম ন করিষ্যসি ততঃ স্বধর্মম কীর্তিম চ হিত্বা পাপম অবাপ্স্যসি। আবার পাঠ করছি। অথ চেত্ত্বম ইমম ধর্মীয়ম সংগ্রামম ন করিষ্যসি ততঃ স্বধর্মম কীর্তিম চ হিত্বা পাপম অবাপ্স্যসি। অনুবাদ: তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় ধর্ম এবং যুদ্ধারূপ খ্যাতি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। তো ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে অর্জুনকে এই শিক্ষা দিচ্ছেন যে তুমি যদি এই ধর্মযুদ্ধটা না করো তাহলে তোমার স্বীয় ধর্ম, অর্থাৎ তুমি যে ধর্মকে ধারণ করেছ ক্ষত্রিয় রূপে বা একজন শাসক রূপে যে ধর্ম তুমি ধারণ করেছো সেই ধর্ম এবং যোদ্ধারূপে তোমার যে খ্যাতি বা বিখ্যাত হয়েছো তুমি, সেই খ্যাতি থেকে, এই হচ্ছে স্বীয় ধর্ম এবং যোদ্ধারূপ খ্যাতি থেকে তুমি ভ্রষ্ট হয়ে যাবে। আর শুধু যে ভ্রষ্ট হয়ে যাবে তা নয়, পাপও ভোগ করবে, ভগবান এটা বলছেন। তো আমাদের প্রত্যেকের বোঝা উচিত যে অর্জুন ছিলেন ক্ষত্রিয়, আর ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা। আর ক্ষত্রিয় যদি ধর্ম পরিত্যাগ করে, প্রত্যেকে যদি নিজেদের ধর্মটা পরিত্যাগ করে তাহলে তাকে হচ্ছে পাপ ভোগ করতে হবে। এটা এই শ্লোক থেকে বুঝতে পারছি। এবং যখন কেউ খ্যাতি লাভ করে, যখন কেউ ভালো হচ্ছে কর্মের মাধ্যমে হচ্ছে যশ বা খ্যাতি লাভ করে, তখন যদি সেটা সে তার অপকর্মের দ্বারা হচ্ছে ভ্রষ্ট হয়, সেটা যদি সে নষ্ট করে, তাহলে তাকে পাপ ভোগ করতে হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং অর্জুনকে ভগবান এর মাধ্যমে যুদ্ধে উৎসাহিত করছেন যে তুমি যদি যুদ্ধ না করো তাহলে ক্ষত্রিয় রূপে তোমার যে যুদ্ধ ধর্ম, ক্ষাত্র ধর্ম, সেটা থেকে ভ্রষ্ট হবে এবং পাপ ভোগ করবে, এবং যুদ্ধারূপে তুমি যে খ্যাতি অর্জন করেছো সারা বিশ্বে, সেই খ্যাতি থেকে ভ্রষ্ট হবে এবং পাপ ভোগ করবে। ভগবান এটা অর্জুনকে সতর্ক করে দিচ্ছেন। আচ্ছা, তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: বিখ্যাত যোদ্ধারূপে অর্জুনের খ্যাতি ছিল সর্বজন বিদিত এবং তিনি শিবের মতো বড় বড় দেবতাদের যুদ্ধে পরাস্ত করে এই খ্যাতি অর্জন করেছিলেন। কিরাতরূপী শিবকে যুদ্ধে পরাস্ত করলে তিনি সন্তুষ্ট হয়ে অর্জুনকে পাশুপত নামক এক অস্ত্রের দ্বারা পুরস্কৃত করেন। সকলে জানত যে তিনি ছিলেন এক মহান যোদ্ধা। তার অস্ত্র শিক্ষা গুরু ও অস্ত্র শিক্ষাগুরু দ্রোণাচার্যও তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন এবং এমন একটি অস্ত্র দান করেন যার দ্বারা তিনি আচার্যকেও পর্যন্ত হত্যা করতে পারতেন। সুতরাং যুদ্ধ বিশারদ রূপে তিনি বিভিন্ন কর্তৃপক্ষের স্বীকৃতি লাভ করেছিলেন, যাদের মধ্যে তার ধর্মপিতা দেবরাজ ইন্দ্রও ছিলেন। তাই তিনি যদি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করতেন, তবে তিনি যে কেবল তার ক্ষাত্রধর্মের প্রতি অবহেলা করতেন তা নয়, সেই সঙ্গে তার বীরত্বের গৌরবও নষ্ট হতো এবং তাকে নরকগামী হতে হতো। পক্ষান্তরে বলা যায়, যুদ্ধ করার জন্য অর্জুনকে নরক যেতে হতো না, বরং যুদ্ধ না করার জন্যই তাকে নরকে যেতে হতো। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশনে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।